88 সালের পর এ রাজ্যে কংগ্রেস নিজেকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ দীর্ঘ 31 বছর ধরে ক্ষমতার রাজনীতির বাইরে এবং রাজ্যের প্রধান বিরোধী দল কিংবা শুধুমাত্র বিরোধী দল হিসেবেই কংগ্রেস নিজেকে সন্তুষ্ট করতে পেরেছে। এই ভয়াবহ দুরবস্থার কথা অনুধাবন করেই কংগ্রেস দলের সর্বভারতীয় নেতৃত্বরা অর্থাৎ এআইসিসির নেতৃত্ব ইতিমধ্যেই কঠিন সিদ্ধান্ত নিতে চলেছেন, তেমন সংবাদ পাওয়া যাচ্ছে পোস্ট অফিস সমিতিতে। তবে কী সেই সিদ্ধান্ত, কী সেই কঠোর ইঙ্গিত যাকে কেন্দ্র করে ইতিমধ্যে পোস্ট অফিস সমিতিতে ব্যাপক চর্চা শুরু হয়েছে, গুঞ্জন শুরু হয়েছে। কংগ্রেস দলের বরিষ্ঠ নেতৃত্বরা ইতিমধ্যেই কানাঘোষা শুরু করে দিয়েছেন যে কংগ্রেসকে রক্ষা করতে ইতিমধ্যেই এআইসিসির নেতৃত্ব যথেষ্ট উদ্যোগী ভূমিকা নিচ্ছেন এবং দীর্ঘ 31 বছর ধরে কংগ্রেস কেন ক্ষমতার বাইরে সে নিয়েও জোর চর্চা শুরু হয়েছে। দীর্ঘদিন ধরেই কংগ্রেসের সব রাজ্য সভাপতি নিয়ে যে ধরনের গোষ্ঠীকুন্দল কংগ্রেসকে ব্যর্থতা পর্যবসিত করেছিল, গোপন সূত্র ইতিমধ্যেই কংগ্রেস দলের কেন্দ্রীয় নেতৃত্ব খুঁজে বের করেছেন। দীর্ঘদিন ধরে প্রদেশ কংগ্রেস বিভাজিত হয়ে আসছে দুটি ভাগে, একদিকে বর্মন শিবির, অন্যদিকে বীরজিৎ সিনহা শিবির। এই উভয় শিবিরের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্যই কংগ্রেস কর্মীরা আত্মবলিদান করলেও কংগ্রেস দল ক্ষমতায় আসতে পারেনি। এটা অত্যন্ত পরিহাসের বিষয় যে এআইসিসির তরফ থেকে আবারও কংগ্রেস সভাপতি বদল করতে চলেছেন। এটাই দুর্ভাগ্যের বিষয় যে প্রতিবারই একই ভুল করে যাচ্ছে দিল্লির নেতৃত্বরা। শুধুমাত্র প্রদেশ কংগ্রেস সভাপতি বদল করলেই যে কংগ্রেস ক্ষমতায় আসবে সেই ধারণা করা ভুল। বর্মন শিবির কিংবা বীরজিৎ সিনহা শিবিরের বাইরে থেকে যদি কেউ কংগ্রেস সভাপতি পদে আসীন হন, তবে কি এ রাজ্যে কংগ্রেস প্রতিষ্ঠিত হবে? 30 বছর পর কংগ্রেসকে প্রতিষ্ঠিত করার জন্য শুধুমাত্র কংগ্রেস সভাপতি বদলই কি যথেষ্ট? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এ বিষয়ে ভিন্ন অভিমত ব্যক্ত করছেন। তারা স্পষ্টভাবে বলছেন যে দিল্লির কংগ্রেস নেতৃত্বের নৈতিক দুর্বলতার কারণেই এ রাজ্যে কংগ্রেস ছন্নছাড়া হয়ে গেছে, এ রাজ্যে কংগ্রেস ক্ষমতার বাইরে ছিল। কারণ দিল্লিতে দীর্ঘদিন কংগ্রেস দল ক্ষমতায় টিকেছিল ত্রিপুরা রাজ্যের কংগ্রেসকে বিক্রি করে। সহ অন্যান্য রাজনৈতিক দলগুলির কাছে কংগ্রেস তাদের কয়েকটি রাজ্য উপহার দিয়েই দিল্লিতে রাজত্ব করতে চেয়েছিল, যার ফলশ্রুতিতে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ অন্যান্য আরও দু একটি রাজ্যে কংগ্রেস সম্পূর্ণভাবে বরবাদের মুখ দেখেছে। এটাই বাস্তব সত্য যে দিল্লির নেতৃত্বের দুর্বলতার কারণে, নৈতিক অধঃপতনের কারণেই এই সমস্ত রাজ্যগুলিতে কংগ্রেস প্রতিষ্ঠিত হতে পারেনি, ক্ষমতায় আসতে পারেনি। শুধুমাত্র দলীয় সভাপতি বদল করে কংগ্রেসকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করা যাবে না। এই নির্মম সত্যটুকু এআইসিসির নেতৃত্বরা, বিশেষত রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী যদি উপলব্ধি করতে না পারেন, তবে কংগ্রেস কোনোদিন ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে না। ইতিপূর্বে যে ধরনের ইচ্ছাকৃত ভুল এআইসিসির নেতৃত্ব করেছেন, বিশেষত সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী একের পর এক কংগ্রেসকে খাদের কিনারে নিয়ে দাঁড় করেছেন শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য। এই বাস্তব সত্যটুকু স্বীকার না করলে কোনোদিন কংগ্রেস ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে না।